নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে যে প্রান্ত থেকে দেখছেন আমার পুরনো বা নতুন বন্ধু যে সমস্ত সবাইকে বড়দের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি মহারাষ্ট্র থেকে আপনাদের জন্য এই ভিডিওটি। সারাদিনের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকা আমার এই সারাদিনের কর্মকাণ্ড নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করতে চলে এসেছি। আসলে কয়েকদিন যাবৎ ঠিক ঠিক টাইম করে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে উঠতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত বন্ধুরা। আশা করছি আপনারা সবাই আমার পাশে থাকবেন। তো এই যে সকালবেলায় ঘরদোর ঝাঁট দিয়ে নিয়ে একটু ঘরটা মুছে নিচ্ছিলাম। একটুখানি ওই পজিটিভ মাইন্ড নিয়েই সকাল থেকে কাজটা শুরু করেছি। ঘরদোর না একটু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে। তবে সেই ঘরদোর পরিষ্কার করার জন্য কিন্তু বাড়ির সমস্ত ফ্যামিলি মেম্বার্সদের সামিল থাকলে তবেই সেটা কিন্তু হয়। নইলে হয়তো ধরুন আমি বা আপনারা যে কেউ, যে যার বাড়ির কথাই বলছি, হয়তো আমি এই মাত্র মুছে গেলাম, এর ওপর দিয়ে কেউ হেঁটে চলে গেল, তখন তার জিনিসটা পরিষ্কার থাকে না না? বা আমি এই হয়তো জামা কাপড়গুলো গুছিয়ে তুলে রাখলাম, এক্ষুনি কেউ একটা জামা কাপড় নিতে গেল, সব টেনে ফেলে দিল, আর কিন্তু তুলে রাখবে না। তো সেই জিনিসগুলোই বলছি আর কি, যে বাড়ির সমস্ত মেম্বার্স যদি এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো খেয়াল রাখে তাহলে খুব যত্ন করে বাড়ি ঘরদোর সাজিয়ে গুছিয়ে রাখা যায় কিন্তু। তো এই যে সকাল সকাল স্নান সেরে জামা কাপড়গুলো কেচে নিয়ে একদম বেরিয়ে এসেছি। তো জামাগুলো একটু জল ঝরতে রেখেছি, কারণ ওই যে নিচে আবার রুম মালিক ভীষণ চেঁচামেচি করবে যদি একটু জল পড়ে যায়, ওই জন্য জলটা ঝরিয়ে নিয়ে তারপরে মেলে দিই। তো এখন একটু পুজোর জোগাড় টোগাড়গুলো করে নিচ্ছি, ওই প্রদীপ প্রদীপগুলো সাজিয়ে নিই। আমার তো যেহেতু ওপরে মন্দির, সেই জন্য নিচেই একটু ওগুলো ভালো করে গুছিয়ে সাজিয়ে নিতে হয়। নিচে বসে পুজো করলে বেশ শান্তিভাবে কিন্তু পুজো করা যায়। কিন্তু কী আর করবো বলুন, ভগবানই চান না আমার বাড়ির নিচে বসে পুজো করতে, উনি ওপরেই সিংহাসনে থাকতে চান, সেই জন্য ওপরেই সিংহাসনে পুজোটা করা হয়। আর রোজ রোজ তো আর সিংহাসন নামানো ওঠানোটাও সম্ভব না, ভারী সিংহাসন, তো সেই জন্য আমি ওই দাঁড়িয়ে দাঁড়িয়েই ওপরে পুজো করে দিই। তো এই যে প্রদীপটাও সাজিয়ে নিয়েছি, এবার ফুল টুলগুলো ভালো করে সাজিয়ে গুছিয়ে নেব।
আমরা সবাই বাড়িটাকে পজিটিভ রাখার জন্য সব সময় পরিষ্কার পরিচ্ছন্নের দিকে ধ্যান দিই, কিন্তু এর সাথে সাথেও অন্য আরেকটি দিকও ধ্যান দিতে হয়। কিন্তু আমরাও যেমন বাড়ির পরিবেশ মানে বাড়ি ঘরদোর গুছিয়ে রাখার, যত্ন করে রাখার জন্য এত চেষ্টা করি, তেমনি বাড়িতে যাতে আমরাও সেইভাবে হাসি খুশিতে থাকতে পারি সেটাও কিন্তু অন্যদের খেয়াল রাখা দরকার। তা কি নয় বন্ধুরা, বলুন তো আপনাদের মতে কি বলে? তবেই তো একটা সুন্দর সংসার তৈরি হয়। আমি যেমন সবার দিকে খেয়াল রাখবো, তেমনই আমার দিকেও সবাইকে সেইভাবেই যত্ন করে রাখতে হবে, তবেই না সেই সংসারে হাসি খুশি থাকবে আর পজিটিভ থাকবে। তো সেটা আমার মতামত, একান্তই নিজস্ব। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। এই যে পুজো টুজো করে নিয়েছি, আর একটু কপুর জ্বালিয়ে নিচ্ছি। আজ ধূপটা শেষ হয়ে গিয়েছিল, তাই লোবানটা জ্বালিয়ে দিয়েছি, আর তুলসীতেও জল দিয়ে দিয়েছি। ওই যে ওই দিন মিস্ত্রি উঠেছিল চালে তিরপল নামানোর জন্য, তো ঝাড়াটা খুলে দিয়েছে। তো জল টল দিয়ে আমি একটু টিফিন করে নিচ্ছি। টিফিন করে নিয়ে এসেছি রান্নাতে। আজকে আপনাদের সাথে এই রান্নাটা আমি শেয়ার করব। এই রান্নাটা আমার বা আমার বাড়ির সমস্ত মানুষের খুব প্রিয় একটা রান্না। করলার রান্না তে তো অনেকেই পছন্দ করেন না, আবার অনেকেই পছন্দ করেন। কিন্তু এই রেসিপিটা আমার ছেলে খেত না, সেও এখন তাকে আর বলতে হয় না, নিজেই নিয়ে খেয়ে নেয়। ওর এতটাই ভালো লাগে এখন। তো রেসিপিতে কি কি দেয়া হচ্ছে একবার দেখে নিই চলুন। করলা, বেগুন, পেঁয়াজ আর আলু, কাঁচা লঙ্কা সরু সরু করে সব কেটে রেখে দিয়েছি। এইগুলোকে আমি ম্যারিনেট করে নেব, মানে মাখিয়ে নেব আর কি। ওই একটু নুন আর হলুদ দিয়ে পরিমাণ মতো, মানে তরকারিতে আমার যতটা পরিমাণ নুন যাবে আমি সেই পরিমাণ অনুযায়ী নুন হলুদ এখনই মাখিয়ে নেব। বেশ একদম কিছু ঝামেলা না, কিন্তু খেতে বিশ্বাস করুন বন্ধুরা এত দুর্দান্ত হয় এই রেসিপি। আমার বাড়ি মানে এটা হলে আর কিচ্ছু চাই না, ওটা দিয়েই ভাত খেয়ে নিতে পারবো এমনই, মানে মাছ না হলেও চলবে। এই জিনিসটা আমার এতটাই প্রিয় এবং আমাদের বাড়ির সমস্ত সবার প্রিয়। এমনকি আমার ভাসুরজিও আমায় জিজ্ঞাসা করেছিল, কাকিমা তুমি কিভাবে বানাও এই সবজিটা? তো ওকে বলেছিলাম একদিন শেয়ার করব, দেখে নিস অবশ্যই। বলেও দিয়েছি কিভাবে বানাতে হয়। তো একবার সামনে থেকে দেখলে যতটা বুঝতে পারবে, বললে তো অতটা বুঝতে পারবে না, সেই জন্য বলেছি একদিন শেয়ার করব, অবশ্যই দেখে নিস।
এই যে একটু মশলা পিষে নিচ্ছি, ততক্ষণ ওটা কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো, যতক্ষণে আমি মশলাটা পিষে নেব। মশলার মধ্যে কিছুই না, একটু সর্ষে আর জিরা, ব্যাস। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝালটা বেশি আর দেবো না, এই মশলাটা পেশা হলেই আমার হয়ে যাবে। আর এই তরকারিটা করতে করতেই একটু আম মাখাও করবো আজকে। সিজন তো শেষ হতেই গেল কাঁচা আমের, এই বছর একদিনও আম মাখা খাওয়া হলো না, তো সেই জন্য আজ একটু আম মাখা বানাবো। খুব ইচ্ছে হচ্ছে অনেক দিন খেতে, তার সাথে ভয়ও আছে। কিসের ভয় সেটা আপনাদের পরে শেয়ার করে বলছি। এখন তরকারিটা করে নিই। তরকারিটা আমি সর্ষের তেলেই বানাবো। দেবো একটু পাঁচ ফোড়ন। বিশ্বাস করুন বন্ধুরা, একদম ঝামেলা নেই, কিচ্ছু ঝামেলা নেই, সিম্পলভাবে রান্না হয় অথচ খুব সুন্দর। পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছিলাম কিন্তু শুকনো লঙ্কা দুটো দিয়েছি, ওর ফ্লেভারটা খুব সুন্দর আসে। মাখিয়ে রাখার পরে দেখবেন অনেকটা জল বেরোবে, কিন্তু ওই জলটা আমি দেবো না, জলটা ফেলে দেব। খেয়াল করবেন কিন্তু বন্ধুরা, জলটা আমি দিচ্ছি না। ওগুলোকে জল থেকে ছেঁকে কড়াইতে দিয়ে দেবো। আর প্রথম একবার হাই হিটে ওটাকে পুরো নাড়িয়ে নেব ভালো করে। একবার পুরো সবজিটা তেলের সাথে নাড়িয়ে নিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে ওটাকে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। ঢাকা চাপা দিয়ে রেখে দিলে তারপরে আমি গ্যাসটাকে ধিমি আঁচ করে দেব। দিয়ে ও তার ধিমি আঁচে থাক, ওতে আর কোনো কাজ নেই। আমি ততক্ষণ আম মাখা করে নেব। তো ওটাকে মাঝে মাঝে খুলে একবার করে নাড়িয়ে দেব খালি। ওই যেমন করে ঠিক আমরা কষা মাংস রান্না করি, একবার একটু আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে মানে কষতে থাকি, ঠিক সেম পদ্ধতিতেই আমি ওটাকে মাঝে মাঝে খুলবো একটু একটু করে আর নাড়িয়ে আবার ঠিক সেম প্রসেসে ওটাকে ঢাকা দিয়ে দেব। ততক্ষণ এই যে আমটাকে কেটে নিয়েছি। আমাকে না এই রাঙা কাঁচা আমটা খেতে খুব ভালো লাগে। একবারে কাঁচাটা হলে কি অনেকটা টক লাগে, আর এইটা একটু পাকলও হয়ে গেলে বেশ টক মিষ্টি টক মিষ্টি, আমাকে এর স্বাদটা ভীষণ ভালো লাগে। আজ ভেবেছি ওই জন্যই এটা দিয়ে আম মাখা করবো। আর তার জন্য লাল লাল লঙ্কা কালকে আমি নিয়ে এসেছি বাজার থেকে। ওই লঙ্কার ফ্লেভারটা এর সাথে খুব সুন্দর যায়। একদম কাঁচা লঙ্কা না দিয়ে ওই কাঁচা পাকা যে লঙ্কাটা হয়, ওর গন্ধটা এত সুন্দর লাগে এর সাথে। আমি তো মানে পিষতে পিষতেই জাস্ট আমার মুখে জল আসছে, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না। এত সুন্দর মানে আমগুলো দেখে লাগছে খেতে।
আমি শুধু অপেক্ষা করছি কখন পেশা হবে আর কখন আমি ওটাকে খেতে পারবো। তো যাই হোক বন্ধুরা, এর মাঝে ছেলেকে একটু কাড়া বানিয়ে দিয়েছি। কাল কলেজ থেকে ফেরার পরেই ছেলেটার জ্বরও এসেছে, সেই জন্য ওকে একটু কাড়াও বানিয়ে দিয়েছি। কাড়াটা আমার বানানোই থাকে, রোজ আমি ওই এক সসপ্যান করে কাড়াটা বানিয়ে রাখি। আমিও খাচ্ছি এক সপ্তাহ ধরে, আর এখন ওকেও দিচ্ছি। ওষুধের সাথে সাথে ওই কাড়াটা ভীষণ উপকারী। আর মানে যাতে জ্বর বা সর্দি কফ জমে যায় না, মাথায় সর্দি বসে যায়, ওই কাড়াটা খেলে ভীষণ ফল, মানে ভালো ফল পাওয়া যায়। আমি খেয়েছি, সেই জন্যই আমি ওটা বানাই। যখনই সর্দি টর্দি হয় ওই জিনিসটা আমি বানিয়ে নিই এবং আমার মামনিকেও বলেছি তুমিও খাবে ওটা যখনই তোমার অসুবিধা মনে হবে। আর এই যে বেশ কয়েকবার নাড়াচাড়া করার পর যখন ওটা মজে যাবে, দেখবেন আলুটা একদম সফট হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। ঠিক নামানোর কিছুক্ষণ আগের মুহূর্তে আমি সর্ষে জিরার 2 থেকে 2.5 চামচ ছোটো চামচে দিয়ে দিয়েছি। আর দেখবেন বন্ধুরা, এতে কিন্তু আমি কোনো জল দিই না। আর এই সবজিটার নাম হচ্ছে করলার চচ্চড়ি। এই করলার চচ্চড়ির রেসিপিটা আমার মামনির কাছ থেকে শেখা, আর ছোটোবেলায়ও খেয়েছি, ভীষণ পছন্দের ছিল। আর এটা আমি এখনও বানাই, আমার খুব ফেভারিট একটা সবজি বলতেই পারেন। এবার আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে ওটাকে রেখে দেবো। মশলাটা 5-7 মিনিট ওই ভাপে মশলাটা থাকবে, জল কিন্তু এক ফোঁটাও দিই না এতে। দিয়ে যখন দেখবেন মাংস কষলে কেমন তেল ছেড়ে আসে না, ঠিক আপনি যখন হয়ে আসবে বুঝতে পারবেন কড়া থেকে তেলটা ছাড়া ছাড়া হয়ে আসবে, ঠিক তখন বুঝবেন। আর একটু ভাজা ভাজা লালচে লালচে কালারটাও চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝবেন যে সবজিটা হয়ে গেছে। দারুণ খেতে হয়, মানে গরম ভাতে তো আর জাস্ট আমার কিচ্ছু লাগে না এটা হলে। আপনারা করে একবার ট্রাই করতে পারেন, কেমন হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমার ছেলেরও ভীষণ ভালো পছন্দ হয়েছে এই সবজিটা। তো আমার মাঝে মধ্যেই আমি করি, তবে অনেক দিন বাদে করলাম এই রেসিপি। আর সাথে এই আম মাখাটা আমি এখন খাবো। আমি হচ্ছে এখন আম মাখাটা একটু টেস্ট করব। আর একটু কড়াইতে ডাল বসিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে, ডালটা হোক, আমি ততক্ষণ একটু আম মাখাটা খাই। আমি আর নিজেকে মানে ওয়েট করতে পারছি না খাওয়ার জন্য। তবে হ্যাঁ, এবার বলি আপনাদের সাথে, ভয়টা কিসের ভয় জানেন তো? আম তো খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু তারপরে যে দাঁতটা টকিয়ে যায় না, আমি এরপরে আর কিচ্ছু খেতে পারি না, মানে চিবোতে আর একদম জাস্ট চিবোতেও পারি না কিচ্ছু, ভাতও খেতে পারি না, এতটাই টক হয়ে যায় দাঁতটা।
কিন্তু একদিন তো খাবো না বছরে, সেই জন্য আর অত শত ভাবলাম না, একদিন খেয়ে নিই, ভাত না খাওয়া হয় না হবে। তো আমটা খেয়ে ব্লাউজটা কাটিং করে নিয়েছি, দিয়ে বসে গিয়েছি। ব্লাউজটা ডিজাইন হবে, বানাতে টাইম লাগবে, তো একটু ডিজাইন আপনাদের সাথে শেয়ারও করলাম কিভাবে বানালাম সেটাই। তো সন্ধেবেলায় নিতে আসবে আজ ব্লাউজটা, সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি বানিয়ে নিই, দিয়ে রেডি করে নেবো। আর আজকে আর ভাতও খাই না, ওই যে আম খেয়েছি ব্যাস, ওতেই পেটও ভরে গেছে আর দাঁতটাও গিয়েছে আজ আমার। আজকে আর মুড়িও খেতে পারলাম না, ভাতও খেতে পারলাম না, রইল সারাদিনের খাওয়া। তো যাই হোক, এই যে ব্লাউজটা আমার কমপ্লিট প্রায় হয়েই এসেছে। ডিজাইনটা হয়ে গেলেই ব্লাউজটা আমি পুরোটা জয়েন্ট করে পুরো কমপ্লিট করে আপনাদের এবার দেখাবো কেমন হয়েছে। এটা ডাবল নেকের ডিজাইন, একটু বেশ টাইমও লাগে, ডাবল নেকের ডিজাইনগুলো একটু সময় লাগে। প্লেন ব্লাউজ যতটা তাড়াতাড়ি হয় এই ব্লাউজটা ঠিক ততটা তাড়াতাড়ি হয় না। আর আমি একদম ওপর থেকে লেসও অ্যাটাচ করে দিচ্ছি। লেসটা দিলে বেশ সুন্দর একটা মানে ভালো লাগে, ব্লাউজগুলো বেশ সুন্দর লাগে একটু লেস অ্যাটাচ করলে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর যারা এতক্ষণ আমার ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন সেই সমস্ত বন্ধুকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আপনাদের কিমতি সময় আমাকে দিয়েছেন আমার এই ভিডিওটি দেখার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কয়েকদিন কাজের জন্য সব বন্ধুর পরিবারে সেভাবে পৌঁছতেও পারি না, তারপরে ভীষণ লাইটটা ডিস্টার্ব করছে কয়েকদিন ধরে, ভিডিও ছাড়ার সময় লাইট চলে যাচ্ছে। আর আমার তো ওয়াইফাই থেকে কানেক্ট করা, সেই জন্য কারেন্ট চলে গেলে আমি আর ভিডিও দিতে পারি না টাইমে, সব অফ টাইম অফ টাইম হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে আজ এই কটাই ব্লাউজ, তো দেখে নিন একবার এক ঝলক কীভাবে বানিয়েছি। সবগুলোরই হাতায় একটু কাটা ডিজাইন হয়েছে আর গলাগুলো প্লেন সিম্পলের ওপরেই আছে। খালি ওই গ্রিন কালারের ব্লাউজটাই একটু ডিজাইন করা হয়েছে, বাকি দুটোই সিম্পল সিম্পল, তবে ওই হাতায় একটু কাটিং হয়েছে তিনটে ব্লাউজেরই। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন কমেন্টে ব্লাউজগুলি। চলে এলাম সোজা রাত্রিতে। রাত্রিতে একটু বানাবো রুটি আর বরবটির তরকারি, আর দুপুরের একটু ডাল রয়েছে ওটাই দিয়ে দেবো ভাবছি, আর রাত্রিতে আর অন্য কিছু তো করবো না। তো রুটিগুলো চটপট করে আমি করে নিচ্ছি, অনেকটাই বেলা হয়েছে, তার মধ্যে লাইটও চলে গেছিলো সন্ধ্যা থেকে প্রায় ঘন্টাখানেক, সেই জন্য আর মানে কিচ্ছু করা হয়ে ওঠে না, অনেকটাই দেরি হয়েছে। তো যাই হোক, রুটিগুলো আমি করে নিই, দিয়ে তরকারিটাও করে নেব।
আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো বন্ধুরা, যদি কিছু সংখ্যক ভিডিও আমার এতটুকুও ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই আমার বন্ধু হয়ে সাপোর্ট করবেন সবাই মিলে। আপনাদের সাপোর্টের ভীষণ প্রয়োজন, সবাই মিলে পাশে থাকবেন। ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন যতটা সম্ভব আপনাদের। আর এই যে আমি কড়াতে রুটিগুলো করি, কারণ আমার তাওয়ার না মাঝখানটায় উঁচু, ভীষণ উঁচু, রুটিগুলো না মাঝখানটায় হয়ে যায় আর সাইডগুলো ঠিকঠাকভাবে হয় না। আমি সেই জন্য প্রথম থেকেই কড়াতেই রুটি করি আর আমার বেশ সুন্দর হয়েও যায়। আমার এটাই অভ্যেস হয়ে গেছে, তাওয়াতে করি ঠিকঠাক অতটা ভালো হয় না। তো যাই হোক, আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।